Welcome to our study channel. তো দেখো, আমার যারা WBP এবং KP candidate চাকরি প্রার্থী আছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভাইটাল আপডেট মনে করি এটি, এবং তার সঙ্গে সঙ্গে SSC GD চাকরি প্রার্থী, কারণ সমস্ত পরীক্ষায় তোমরা জানো যে ম্যাথস একটি বড় ভাইটাল রোল প্লে করে এবং 90% স্টুডেন্টের আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ম্যাথে কমজোর বা ম্যাথে উইক আছে। তো এই ম্যাথে উইকটা থাকার কারণ কি এবং ম্যাথকে কেন ভয় পাচ্ছ এবং ম্যাথের কিছু রুল আছে, তিনটে রুল, সেই রুল বা ফর্মুলা তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তুমিও কিন্তু ম্যাথে জিরো থেকে হিরো হতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা ম্যাথসে কীভাবে স্পিড বাড়াবে। দেখো, অনেক স্টুডেন্ট আছে, আমি তোমাকে বলি, যারা হয়তো সমস্ত অঙ্ক জানে, কিন্তু ওই টাইমের মধ্যে কিন্তু তারা সব অঙ্কগুলো করতে পারছে না। তো এটাই হচ্ছে তার প্রবলেম। তুমি ওই টাইমের মধ্যে যদি না করতে পারো, তুমি সমস্ত কিছু জানো, তাহলেও তোমার কিচ্ছু লাভ হবে না। তো আমি তোমাদেরকে একদম ডেসক্রাইব করছি প্রত্যেকটা বিষয় নিয়ে, ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, দেখবে তোমার কিছুটা হলেও না অনেকটাই তোমার ম্যাথে উন্নতি হবে এবং তুমি এই ফর্মুলাগুলো যদি অ্যাপ্লাই করতে পারো লাইফে, তাহলে তোমাকে math নিয়ে আর ভাবার দরকার হবে না ইন ফিউচার। তো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি অবশ্যই লাইক করো। দেখো, প্রথমে আমি একটা কথা বলি, সব স্টুডেন্ট একটা জিনিস ভাবে যে ম্যাথকে আমি কিছু দু চারটে ট্রিক্স দিয়ে করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। দেখো, ট্রিক্স অ্যাপ্লাই করা ভালো, আমি বলছি না খারাপ। আগে সবের প্রথম তুমি কনসেপ্টটা জানো। আমি বারবার বলছি কনসেপ্ট জানাটা খুব জরুরি দরকার। আর সবথেকে বড় কথা, ধরো কোনো একটা পরীক্ষাতে 25টা math আছে, ঠিক আছে, 25টি math আছে, 25টার মধ্যে তুমি একটা জিনিস লক্ষ্য করবে, মিনিমাম 10টা কোশ্চেন ইজি থাকে, 10টা কোশ্চেন মডারেট থাকে, আর 5টা কোশ্চেন থাকে একটু হাই লেভেলের, ঠিক আছে। তো এই যে 10টা কোশ্চেন ইজি থাকে, এই 10টা কোশ্চেনে তোমাকে তো 10টা করতেই হবে। যারা মোটামুটি স্টুডেন্ট তারাও এই 10টা করে, যারা ভালো স্টুডেন্ট তারাও করে, আর যারা একদম বিলো ক্যাটাগরি স্টুডেন্ট তারা 10টার মধ্যে আর 7-8টা করে নেয়। কিন্তু সবথেকে বড় জায়গা এই যে মিডিয়াম যে 10টা অঙ্ক থাকে মডারেট টাইপের, এই 10টা অঙ্কের ক্ষেত্রে তারা কিন্তু অনেকে যারা উইকে দুর্বল আছে ম্যাথে বা যারা মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এইখানে ফেসে যায় এবং তারা কিন্তু এই 5টা যে math আছে হার্ড লেভেলে, তারা তো এখানে হাতই লাগাতে পারে না, এটা আমি দেখেছি, মানে টাচ করতে পারে না। তো তার কারণটা কি? তার কারণটা এটাও হতে পারে যে তাদের কাছে টাইম নেই, তাই তারা হাত লাগাতে পারে না, কোশ্চেনটা দেখতেও পায়নি হয়তো। কিন্তু যারা ম্যাথে খুব ভালো নাম্বার পায় তাদের আমি ট্রিক্স, আমি তোমাদেরকে আমি কীভাবে তারা ভালো নাম্বার পাচ্ছে সেই ট্রিক্সগুলো আমি তোমাকে বলতে চলেছি। এই যে 10টা কোশ্চেন আছে, 10টা কোশ্চেনের মধ্যে তোমরা লক্ষ্য করবে ইজি কোশ্চেন, তারা কিন্তু এই জায়গাটায় কিন্তু তারা টাইম সেভ করে। কীরকম টাইম সেভ? কিছু কিছু কোশ্চেন আছে যেগুলোকে করার দরকার নেই, শুধুমাত্র অপশান দেখে অ্যান্সার করা যায়।
ঠিক আছে? তোমাকে সেই রকম ট্রিক্স শিখতে হবে এবং কনসেপ্ট ওয়াইজ, এটা বলছি না শুধু ট্রিক্স, কনসেপ্ট ওয়াইজ তোমাকে ট্রিক্স শিখতে হবে। এবং এইখানে তুমি যদি 10টা কোশ্চেন করতে গিয়ে যদি 5 মিনিট তোমার যদি বাঁচানো থাকে, ঠিক আছে, এই 5টা মিনিট কিন্তু তোমার এই হার্ড লেভেলের কোশ্চেনে কিন্তু তুমি টাইম দিতে পারবে, এটা কিন্তু ভেবে দেখো। আর সবথেকে বড় কথা, এই যে মডারেট ক্যাটাগরির যে ম্যাথগুলো থাকে, যেগুলো একটু খাতা কলম লাগবে, ঠিক আছে, তো সেই অঙ্কগুলোতে আমি তোমাদেরকে দেখেছি যে তোমরা অঙ্ক করেই নাও, অনেকে অঙ্ক করেও নিচ্ছে, ঠিক আছে, কিন্তু অনেকটা টাইম লাগাচ্ছে। এখানে তোমাকে কি অ্যাপ্লাই করতে হবে, এখানে কনসেপ্ট ওয়াইজ তোমাকে স্টেপ জাম্প করতে হবে, ঠিক আছে। বিশেষ করে ক্যালকুলেশান, কীরকম ক্যালকুলেশান, তোমাদের যে মেন মেন যে ক্যালকুলেশানগুলো হয়, তোমরা ক্যালকুলেশানের জন্য তোমরা অনেকটাই ডিলে করো। আমি তোমাদেরকে প্রথমেও বলেছি, আজকেও বলছি, দেখো ক্যালকুলেশানের জন্য তোমাদেরকে তিনটে কাজ করতে হবে। একটা কাজ হচ্ছে কি, যেগুলো তোমাদেরকে আমি তোমরা যে ভিডিওগুলো যারা দেখছো, আমি এইটুকু বিশ্বাস করি তোমরা 90% স্টুডেন্ট এই জিনিসগুলো করো না। আমি প্রথমে বলেছি যে তোমরা 1 থেকে 20 অবধি নামতা একদম হুবহু মুখস্থ থাকতে হবে। তোমাকে আমি বলে দিলাম 17 × 9 কত হবে, তুমি হয়তো জানো নামতা, কিন্তু তুমি 17 একে 17, 17 দুগুণে 34 এরকম করে করে 9 অবধি যাচ্ছ, কিন্তু 17 × 9, ঠিক আছে, একদম এক সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে, ঠিক আছে, তবেই হবে তোমার হচ্ছে সঠিক প্র্যাকটিস। 1 থেকে 20 অবধি মিনিমাম। দ্বিতীয় নম্বর কথা, তোমাকে মিনিমাম 1 থেকে 30 অবধি তোমাকে স্কোয়ার মুখস্থ রাখতেই হবে। কেন? বিশেষ করে এই স্কোয়ারগুলো মুখস্থ রাখলে তোমার অনেকটাই উপকার হবে ক্যালকুলেশনের ক্ষেত্রে। এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু রিজনিং হয়, যেগুলো দেখবে 25 স্কোয়ার, 28 স্কোয়ার, ঠিক আছে, 23 স্কোয়ার, এরকম দিয়ে সিরিজ থাকে, 22 স্কোয়ার, 24 স্কোয়ার, 26 স্কোয়ার, তারপরে কী হবে 28 স্কোয়ার। কিন্তু তুমি যদি স্কোয়ারটি যদি জানা থাকতো তাহলে কিন্তু তুমি এক সেকেন্ডে অঙ্ক করে নিতে পারতে। তুমি স্কোয়ার না জানার জন্য তুমি এই রিজনিংটাও কিন্তু তুমি অনেকটা কঠিন লাগবে এবং ছেড়েও চলে আসবে। তো এটার জন্য শুধুমাত্র math স্ট্রং হয় না, এটা থেকে তুমি কিন্তু অনেকগুলো রিজনিংও করতে পারো, বিশেষ করে নাম্বার সিরিজের। আর তৃতীয় পয়েন্ট হচ্ছে তোমার কি, তৃতীয় পয়েন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মিনিমাম 1 থেকে 20 অবধি তোমরা কিউবটাও মুখস্থ রাখো, ঠিক আছে। তাহলে তোমাদের কি হবে, ক্যালকুলেশান তোমাদের একদম হাতের মুঠোয় হয়ে যাবে। বিশেষ করে এই তিনটে জিনিস তোমরা, আমি সবাইকে বলি, একটা খাতাতে, একটা সাদা খাতা পেপারে লিখে তোমরা যেখানে স্টাডি করো সেখানে চিটিয়ে দাও, ঠিক আছে, চিপকে দাও। ওইখানে তুমি প্রত্যেক দিন সকালবেলা একবার করো, সন্ধ্যাবেলা একবার দেখো। এরকম তুমি যদি এক মাস কন্টিনিউ এরকম করে দেখতে থাকো, ঠিক আছে, মানে বেশি নয়, তুমি দিনে একবার দুবার, রাতে একবার দুবার, দিনে একবার দুবার, রাতে একবার দুবার, তোমার দেখবে এই জিনিসগুলো না তোমার মুখের মধ্যে ঘুরে বেড়াবে। তো এই জিনিসগুলো গেল তোমাদের শর্ট ট্রিক্সের মানে কি, তোমাদের প্র্যাকটিস করতে করতে এমন এক জায়গায় পৌঁছে যাবে তোমাদের ইন ফিউচার মানে ক্যালকুলেশন নিয়ে আর কোনো টেনশান থাকবে না, ঠিক আছে। আর একটা জিনিস দেখেছি, এই যে 5 নম্বর, এই যে 5 নম্বর আমি তোমাদেরকে বলছি, এই 5 নম্বর কোশ্চেন যেটা থাকে, এই কোশ্চেনটা যারা অ্যাটেম্প করে, ঠিক আছে, বা যারা অ্যাটেম্প করে ঠিক করে দিয়ে চলে আসে, তারাই কিন্তু ম্যাক্সিমাম সিলেকশানটা পায়। তোমরা লক্ষ্য করবে কেন পায়, কারণ তারা বাকিদের থেকে অনেক গুণ এগিয়ে থাকে এই 5টা কোশ্চেন সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য। তো এই 5টা কোশ্চেন তোমরা সবাই জানো, অনেকে 0.1, 5, 1 নম্বর, 2 নম্বরের জন্য তাদের চাকরি হয় না। তো তার কারণগুলো এখানেই লুকিয়ে আছে। তোমরা ডিপলি ভেবে দেখো আমি যে কথাগুলো বলছি, আর তোমাদের নিজের লাইফের সঙ্গে সে কথাগুলোকে মিলিয়ে নাও, মিলিয়ে দেখো যে কথাগুলো একদম পারফেক্ট কিনা। তো তোমাদেরকে এইভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো এবার আমি চলে যাচ্ছি, তোমরা কনসেপ্ট থেকে কীভাবে ক্লিয়ার করবে। তোমরা বিভিন্ন রকম যেখান থেকে পড়ছো সেখান থেকে অবশ্যই পড়ছো, কোনো অসুবিধা নেই। তোমরা আগে কোর্স কমপ্লিট করো, অবশ্যই কোর্স কমপ্লিট করা খুব দরকার আছে। তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টটিকেও দেখতে পারো, ম্যাথের অনেক কনসেপ্ট দিয়ে করানো আছে, অনেক শর্ট ট্রিক দিয়ে করানো আছে, মানে কনসেপ্ট দিয়ে শর্ট ট্রিক, ঠিক আছে, বহু রকমভাবে প্র্যাকটিস করানো আছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো এইবার আমি তোমাদেরকে মেনলি যেটা বলি যে প্র্যাকটিস তোমরা কিভাবে করছো। প্র্যাকটিসটা তোমাদের এইভাবে করতে হবে, তুমি যেই প্রসেসে অ্যাপ্লাই করেছো, ধরো তুমি একটা ম্যাথকে কনসেপ্ট দিয়ে অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, কনসেপ্ট দিয়ে অ্যাপ্লাই করে তুমি এই ম্যাথটা বের করে নিয়েছো। এবার তোমাকে তারপরে ওই ম্যাথটাকে তোমাকে কিভাবে স্টেপ জাম্প করবে সেটা কিন্তু তুমি অ্যাপ্লাই করবে, কারণ তুমি অঙ্ক করবে, তুমি প্র্যাকটিস করবে এবং তুমি পরীক্ষা দেবে। তো তারপরে কতটা তুমি স্টেপ জাম্প করতে পারলে, ধীরে ধীরে করে সেই স্টেপ জাম্পের ফলে কতটা মিনিট তুমি বাঁচাতে পারলে সেটা তুমি নিজে থেকে অ্যানালিসিস করো। এবং এগুলো কিন্তু ডাইরেক্ট তুমি পরীক্ষার খাতায় গিয়ে করলে কিচ্ছু হবে না, অ্যাটলিস্ট বাড়িতে প্রত্যেক দিন তোমাকে ম্যাথসে টাইম দিতে হবে, টাইম দিতেই হবে। তুমি যদি না টাইম দিতে পারো তাহলে কিন্তু তুমি কোনো দিনই পারবে না। তো তুমি যেই প্রসেসটা শিখেছো সেই প্রসেসটা তুমি অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে ধীরে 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 দেখবে তোমার একবার দুবার যে কোশ্চেনটা তোমার হচ্ছে না, একবারে হচ্ছে না, দুবারে হচ্ছে না, তিনবারে হচ্ছে না, চারবারে হচ্ছে না, ভুলে যাচ্ছ, দেখবে পঞ্চম বা ষষ্ঠবারে কিন্তু তুমি সেই ম্যাথটা তোমার মাথার মধ্যে একদম চুম্বকের মতো গেঁথে গেছে। তো তখন কিন্তু তোমার আর ভোলার কোনো রাস্তা নেই, তুমি ভুলতে চাইলেও তুমি ভুলবে না। তো এই জিনিসটা তুমি কিন্তু অ্যাপ্লাই করে দেখো নিজের লাইফে, দেখবে 100% তুমি কিন্তু সফলতা পাবে। আর 3 নম্বর পয়েন্টে আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে শর্ট ট্রিক্স অ্যাপ্লাই। দেখো শর্ট ট্রিক্স অ্যাপ্লাই আমরা সবাই করে থাকি বিভিন্ন রকম ম্যাথসে। ওই যে বিশেষ করে বললাম যে ইজি যে 10টা math থাকে ওইখানে কিন্তু তুমি যদি কনসেপ্ট ওয়াইজ মানে ধরো অপশান চয়েস দ্বারা 10টার মধ্যে দুটো তিনটে অঙ্ক করে দিতে পারলে, ঠিক আছে, তিনটে অঙ্ক তোমার হয়ে গেল। তারপরে তোমার কিছুটা অঙ্ক হয়তো 1 সেকেন্ড খাতা কলম লাগাতে হবে, 2 সেকেন্ডের মধ্যে সেখানে কিন্তু 2-3টা কোশ্চেন হয়ে যাচ্ছে। কিছু কোশ্চেন থাকবে যেখানে তোমরা অপশান দেখা মাত্র অ্যান্সার করবে, ঠিক আছে। যেমন আমি তোমাদেরকে করিয়েছি x plus 1 by x সমান 3, তাহলে x square plus 1 by x square এর মান কত হবে, এর মান কত হবে? তো আমি একটা কথা বলি সব সময় যে এই সব অঙ্কগুলো আমি যদি সঙ্গে সঙ্গে বলে দিই যে এর মান হবে কত 7, এর মান কত হবে 7, এটা আমি কী করে বের করলাম, ঠিক আছে, এটা আমি কী করে বের করলাম? বা এখানে যদি মাইনাস হতো তাহলে অ্যান্সার হতো 11, আমি এটা কী করে বের করলাম? এ নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। এগুলো হচ্ছে অপশান দেখা মাত্র অ্যান্সার। এখানে আমি এক বিন্দুমাত্র টাইম ওয়েস্ট করবো না, কারণ এই টাইমগুলোকে আমাকে বাঁচিয়ে ওই যে হার্ড লেভেলের 10টা অঙ্ক বা মডারেট লেভেল 5টা অঙ্ক, মডারেট লেভেল যে 10টা অঙ্ক আছে ওই জায়গাতে আমি এই টাইমগুলো ইউটিলাইজ করব। তাহলে কিন্তু আমার পুরো একটা কমপ্লিট প্যাকেজ হবে। এবং সেই প্যাকেজের ফলে তোমরা বিশ্বাস করবে না, অনেক স্টুডেন্ট আছে যারা math এ 25-এর 25 পেয়ে থাকে, ঠিক আছে, তাদের মধ্যে এমন কিছু এক্সট্রা ক্যাটাগরি নেই, তাদের হয়তো মাধ্যমিকে গিয়ে দেখবে 40% নাম্বার ছিল, কিন্তু তারা কম্পিটিটিভ লাইনে এমনভাবে প্র্যাকটিস করেছে তারা এখন math এ 25-এর 25 পাচ্ছে। আবার অনেক স্টুডেন্টকে দেখেছি মাধ্যমিকে 70% নাম্বার, 80% নাম্বার, কিন্তু 16, 17, 18-তে রয়ে যাচ্ছে। তো এই যে 7-8 নাম্বারের গ্যাপ, এই গ্যাপের জন্য কিন্তু এই স্টুডেন্টটা চাকরি পেয়ে যাচ্ছে, আর তোমরা কিন্তু দেখছো হাঁ করে। তো এই কারণগুলো তোমরা নিজে থেকে অ্যাপ্লাই করে দেখো এবং দেখে তোমাদের চারপাশের মার্কেটে তোমাদের যে বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে মিলিয়ে নিয়ে দেখো কথাগুলো ঠিক না ভুল। এবার আমি কিছু তথ্যতে আসি যে তোমাদেরকে প্র্যাকটিস কিভাবে করবে। প্র্যাকটিসটা তোমাদেরকে ডেলি, আমি তোমাদের একটা কথা বলি, ডেলি অ্যাটলিস্ট তোমাদেরকে math এ সকাল থেকে রাত্রি অবধি মানে 24 ঘন্টার মধ্যে তোমাদেরকে math এ মিনিমাম 3 ঘন্টা দিতে হবে, ঠিক আছে, মিনিমাম 3 ঘন্টা। তুমি ম্যাক্সিমাম 5 ঘন্টা যদি দিতে পারো তাহলে তো খুব ভালোই হয়, কিন্তু মিনিমাম তোমাকে 3 ঘন্টা দিতে হবে। 3 ঘন্টার মধ্যে তোমাকে কি করতে হবে, পুরোনো math তোমাকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রিভাইজ করতে হবে, ঠিক আছে, 1.5 ঘন্টা রিভাইজ করতে হবে। আর হচ্ছে নতুন math তোমাকে 1.5 ঘন্টা প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু তুমি কিন্তু math এ স্ট্রং হবে। কেন বলছি, এই যে পুরোনো আর নতুন math টা আজকে করলে সেটা কিন্তু কালকে আবার রিভাইজ করবে 1.5 ঘন্টা, প্লাস নতুন math করবে 1.5 ঘন্টা। এরকম করতে করতে তুমি যে 1 মাস করে দেখো, আমি বলছি তোমাকে টার্গেট দিচ্ছি, তুমি 30 দিন এইটা তুমি অ্যাপ্লাই করে দেখো, তুমি math এ তোমার কাছে আমার মনে হয় জিকে যেরকম তোমার কাছে জলভাত লাগে, সেরকম math ও কিন্তু তোমার কাছে জলভাতই লাগবে। তো তাহলে তিনটে কনসেপ্ট কী কী হলো? কনসেপ্ট অ্যাপ্লাই করো, 1 নম্বর কি? 1 নম্বর হচ্ছে কনসেপ্ট অ্যাপ্লাই করো, কনসেপ্ট, ঠিক আছে। দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর হচ্ছে সেই কনসেপ্ট ওয়াইজ প্র্যাকটিস, ঠিক আছে। এবং তৃতীয় নম্বর কি? কনসেপ্ট ওয়াইজ অ্যাপ্লাই করে তাকে শর্ট করা, ঠিক আছে। কীভাবে তুমি শর্ট করছো সেই অঙ্কটাকে, ঠিক আছে, তাকে শর্ট করতে শেখো। তাহলে এই তিনটে প্রসেস তুমি যে অ্যাপ্লাই করে দেখো, আমি তোমাকে বলছি এই প্রসেসে 99.99% স্টুডেন্ট সাকসেস পেয়েছে, যদি নিজে থেকে করার কিছু ইচ্ছে থাকে। ওবি অনেকেই আছে বিনা টিউশনে, বিনা কোনো কিছুতে, সিম্পলি বই থেকে পড়ে, ফ্রিতে ইউটিউব থেকে পড়ে, তারা কিন্তু ম্যাথে 25-এর 25ও নিয়ে আসতেছে, ঠিক আছে। কিন্তু তোমরা বিভিন্ন ইনস্টিটিউটে পড়ে, কোচিং সেন্টারে পড়ে, ক্র্যাশ কোর্স কিনে তোমরা কিন্তু সেই ম্যাথে দেখো 10 থেকে 12 নাম্বার, 12 নাম্বার কি 15 নাম্বার কি 18 নাম্বার অবধি নিয়ে আসছো, কিন্তু এর বেশি তোমরা কিন্তু পাচ্ছ না। তার কারণগুলো হচ্ছে এটাই। তো অবশ্যই এরপরে আমি তোমাদেরকে রিজনিং নিয়ে একটা বেস্ট ট্রিক্স নিয়ে আসবো, যে ট্রিক্সগুলো তোমাদের জানা আমার মনে হয় খুব জরুরি দরকার। কারণ যতটাই math উপযুক্ত একটা চাকরি পাওয়ার জন্য, সেরকম রিজনিংও নাম্বার তোলাটা খুব জরুরি উপযুক্ত। তাই আমি তোমাদেরকে বলছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই ভিডিওটি লাইক করো, আর তোমাদের লাইকের ফলে, সাবস্ক্রাইবের ফলে আমাদের মনোবল বাড়ে এবং তোমাদেরকে আমরা বেস্ট কোয়ান্টিটি বা বেস্ট সাবজেক্ট বা ম্যাটেরিয়াল দেওয়ার জন্য আমরা উৎসাহ হয়ে থাকি। অল the best, ভালো থাকো।